তা খুলে আনো, ওই যে হইতেছে।
এইদিকে বলে দিয়ে গেছে আইডা মিলন ভাই। খুলে খেলে নি, খুলে খেলে নি। হ্যাঁ আচ্ছা, আমি পরে বলছি, কেটে নি।
দাও ওই পাশটা।
ওই দেখা কি কইছি না তা উঠেইনি।
তুমি একটা তালিকা দাও কি চকলেট।
চালু করো নাকি?
আসসালামু আলাইকুম গাইস, আসসালামু আলাইকুম গাইস। আমার দেবর মালয়েশিয়া থেকে জিনিস পাঠাইছে বাচ্চাদের জন্য, তো সেইগুলোই এখন আনপ্যাকিং হচ্ছেন, আপনাদের সাথে শেয়ার করতেছি।
এই দেখি লাকি যায় না মা, ওই যায় না মাঝে মধ্যে দিয়ে পাঠাই।
তুমি মানুষ চাই নাই।
এবার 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 সরে সরে যা। এর আমি তো
ওই
এটা আমি তোমার সরে যা, তোরা সরে যা।
ফল আর দেন
এখানে কি রে?
বড়ি কই
এগুলো
আর দিস না, থো
আমি বলছি না দেবো একটা দুটো দায়
উঠতেছে। এই সরে যা, সরে যা, মিশি সর।
দিবা না দিবা না দিবা।
হ্যাঁ
এটা দিলি ওই ওই ছোট
আচ্ছা মা, আচ্ছা মা, আচ্ছা
আলিফ এক একটা করে উঁচু করে দেখা দি। চকলেটই বেশি আইছে।
মা সর। মিষ্টি থোয়া না। হুম, এ চকলেটই বেশি দিয়েছে। এইটা কি? এইটা তো দিল না।
ওরে সেইটা
দিচ্ছি, দাঁড়াও খুলে দিবা না, দাঁড়াও। তো বন্ধুরা, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, এটা হচ্ছে ফল, এলাচ ফল।
এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও।
আর আমারটা দেখ।
তো এখন আর খুলে দেখাচ্ছি না।
না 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 না
এই কৃষি থেকে পানি বেরোচ্ছে না।
ওই ওর পরে হইলো হলো
এই এইটা কি?
ও এই দেখেন ফল,
চাকরি
আর একটা ইম্পর্টেন্ট জিনিস ভিডিওতে দেখেছেন যে
এই চকলেটগুলো কত পছন্দের
কানেরটা, কান ফুটাইছিলাম তো সেই জন্যই কানেরটা পাঠাইছে।
এই এগুলো হয় না উঠো। এ তোরা সরে যা, তোরা সরে যা, তোরা সর।
দেখেন
ময়না ময়না দাঁড়াও, বেশি সর। না, সুন্দর সর, ভালো করে সুন্দর সর।
আমার হাজবেন্ড থাকে সৌদিতে আর আমার দেবর থাকে মালয়েশিয়ার আর আমার ভাসুর থাকে বাড়িতে, তার জন্য এই যে এই ঘড়িটা পাঠাইছে।
ওই ওই দুটো খাইয়ে না শেষ কর।
আর এখানে বাচ্চাদের জন্য কিছু খাবার দাবার,
হুম,
তো ওরা তো ভীষণই আনন্দ। আর এক শীত আইছে, তো শীতের জন্য কিছু কসমেটিক।
এটা মানে কি তেল না?
হ্যাঁ তেল
এইলো তেল, মানে তেল
মামনি
বছরে বছর পারে যান না।
পাঁচ বছর হয়ে যাবে না। এই দেখেন একদম টাটকা ফ্রেশ, কিন্তু একটু ছোট, তাহলেও কি একটাও নষ্ট না ভিতরে।
এর মধ্যে কি আছে, এর মধ্যে কি কিরাম তেল একটা।
সবাই তুলতে না, আমি তো তুলবো না।
এ ভিতরে।